ব্যক্তিকে দিয়ে হুমকি দিয়েছে, তাই আমি আশঙ্কা করছি জুয়েল রানা আমাকে মেরে ফেলে বিদেশে পালিয়ে যেতে পারে। বর্তমানে আমি এবং আমার আইনজীবীরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি আজ মিডিয়ার সামনে আসছি, দেশবাসী আমাকে চিনে রাখুক, যেন আমার লাশটা রাস্তায়, জঙ্গলে বা নদীতে দেখতে পাইলে দেশবাসী বিচারের দাবি তুলতে পারে। কারণ আমার মা বাবা নাই, আমি এতিম, আমি একা, আমার আর কোনো শত্রু নাই। আমার অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী থাকবে জুয়েল রানা এবং যারা জুয়েল রানাকে সহযোগিতা করবেন তারা সবাই। সবশেষে আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা করব যে নারী শিশু নয়ের একের মামলাটা দুই হাজার পনেরো সালের ঘটনা, মামলার ট্রায়াল ফেস করার পারমিশন চেয়ে আমি দশ বছর আদালতে ঘুরছি। আমার মামলা দুটি যেন স্বল্প সময়ের মধ্যে বর্তমান বিচারিক প্যানেলে শুনানির সুযোগ করে দেন।
শেষ।
আচ্ছা, জুয়েল রানার সাথে আসলে মূলত আপনার সম্পর্কটা কি এবং দ্বন্দ্বটা কি নিয়ে?
আসছি। আমি ডিভোর্সের পরে পাঁচ লাখ টাকা দেনমোহরের একটা মামলা ছিল, যে মামলাটা রিভিশনের জন্য জুয়েল রানার আদালতে বিচারের জন্য যায়। আমার আইনজীবী ছিল, কিন্তু আইনজীবী আমাকে হাজিরার কাগজ দিয়ে অন্য কোর্টে চলে যায় আসতেছে বলে, কিন্তু এর ভিতরে মামলাটা পরপর তিনবার ডাকে, কিন্তু আমি একটু পরে দিতে বলি, একটু পরে দিতে বলি। এভাবে আমার অপোজিশন পার্টি, আমার এক্স হাজবেন্ডের পক্ষ সিনিয়র আইনজীবী হায়ার করে আনে এবং তারা খুব তোড়জোড় শুরু করে যে তারা বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারবে না। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি আদালতের কাছে পারমিশন চাই আমার নিজের কথাগুলো নিজে বলার জন্য। তো আমি যখন ওখানে আমার মামলা নিজের মামলা নিজে শুনানি করি, তখন জুয়েল রানার কাছে আমি মামলা শুনানি করতে করতে আমি বলে ফেলি যে আমার এক্স হাজবেন্ড চার বছর আগে এগারো সালের মামলা চোদ্দ সালে জুয়েল রানার আদালতে মামলাটা রিভিশন শুনানি হয়, যে আমাকে ঘুরাচ্ছে, আমার মা বাবা নাই, আমাকে ঘুরাইয়া সময় নষ্ট করছে। তখন জুয়েল রানা আমার সম্পর্কে আরও বিস্তারিত ওই চলন্ত আদালতে বসে জানে যে মা বাবা নাই, তাহলে থাকি কার কাছে, চলি কিভাবে, কি করি, তাহলে ভাই বোনের কাছে থাকি কিনা, বয়স কত, কতদিন সংসার করছি, এগুলো অনেক কিছু জেনে নেয়। এবং আমার এক্স হাজবেন্ডকে খুঁজে সে আসছে কিনা, তো সে আসে না ওই দিন। যাই হোক, এরপরে জুয়েল রানা আমার নাম্বার কালেকশন করে সে আমাকে ফোন দেয়।
টিএনটি অষ্টম অতিরিক্ত আদালতে টিএনটি নাম্বার দিয়ে সে আমাকে ফোন দিয়ে বলে যে তুমি আমার দেশি মেয়ে, তুমি কান্না করছিলে আদালতে বসে, সেটা দেখে আমার মায়া লাগছে, তাই আমি চিন্তা করলাম তোমার বয়স আছে, আমি সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা রাখি, যদি তোমার একটু উপকার করতে পারি, এজন্য আমি তোমাকে ফোন দিছি। তো আমি বললাম কিভাবে উপকার করবেন? বললো আমি বিভিন্ন সময় নিয়োগ কমিটির চেয়ারম্যান থাকি, আমি এর আগেও বরিশালে একজনকে চাকরি দিছি, আমার দাদা বাড়ি বরিশাল ঝালকাঠিতে,
এটা কোন জায়গায় অতিরিক্ত আদালত বলছেন? কোন এলাকায়? ঢাকায় নাকি না?
ঢাকা জজ কোর্টে।
আচ্ছা, হ্যাঁ বলেন, তারপর?
এরপরে আমি এরপরে উনি, এটা একদিনের কথা না, এরপরে আবার ফোন দিয়ে উনি আমাকে ওনার কোর্টে নেয় সরকারি চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে যে অস্থায়ী স্টেনোগ্রাফার হিসেবে মামলার কাজ করায়। আমি প্রায় দেড় বছরের মতো ওখানে কাজ করি দেউলিয়া আদালতে। তো এর মাঝখানে ওনার উনি নিয়োগ কমিটির চেয়ারম্যানও থাকে, ওনার অধীনে আমি একটা পরীক্ষাও দেই। উনি আমাকে ইসে ভর্তি হতে বলে শর্ট হ্যান্ড শেখার জন্য, আমি শর্ট হ্যান্ড শিখতে ভর্তি হই, কিন্তু ওনার ওখানে ওনার আন্ডারে ইন্টারভিউ দিলেও আমার চাকরিটা হয় না। এরপরে আমি বাসায় চলে আসি, আর কিছু না বলে চাকরি কেন হয় না সেটাও জিজ্ঞেস করি না, আর আমি ওখানে যাইও না, যেহেতু আমার কোনো ডকুমেন্ট ছাড়া মৌখিক কথায় বিশ্বাস করে গেছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল না, তাই আমি আর রিজন লেটারের কোনো প্রশ্নই ওঠে না, যাই না। এরপরে সে আমাকে ফোন করে যেতে বলে, আমি আর যেতে না চাইলে সে আমাকে আমার মামলা সে আপিল কোর্টে আছে, রিভিশনে গেছিল একবার, এরপরে পাঁচ লাখ টাকা দেনমোহরের মামলা এবং পাঁচ লাখ টাকার কোনো উশাল ছিল না, পুরো টাকাটাই আমি পাবো বা পাইছি। তো ওই মামলাটা ফের যদি আপিলে আসে সে ক্ষতি করে দিবে, এই কথাটা বললে পরে আমাকে এই কথাটা বলে যখন হুমকি দেয় তখন আমি ভয় পেয়ে ওখানে যাই আবার। এরপরে সে স্বাভাবিকভাবে আমার সাথে ভালো ব্যবহার করে এবং সে তার আচরণ দ্বারা আমার বিশ্বাস অর্জন করে। সে একদিন তার ওয়াইফের সাথে পরিচয় করাই দেওয়ার কথা বলে তার বাসা বেলি রোডের C three New Bailey Road এক ভেলি রিচ এখানে নিয়ে যায়
কত শুনি এটা?
দুই হাজার পনেরো সালে আট জুন দুই হাজার পনেরো। তো ওনার ভাষায় ওনার ওয়াইফ ওনার বাচ্চা ছিল না, উনি ওখানে নিয়ে আমার সাথে নারী শিশু নয়ের একের অপরাধ আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে। পরে মামলা হয় নাই, দশ বছর যাবত মামলা চলতেছে।
চলছে, কিন্তু আপনাকে এই যে ধর্ষণের মতো ঘটনা, এটা কত সালে ঘটেছে?
ওই ওই ঘটনার পর পরে কি
দুই হাজার পনেরো সালে
পনেরো সালে ঘটেছে, এখন পঁচিশ সাল।
মামলা করেছেন কিনা?
এর মধ্যে আসলে আপনি কি করেছেন তার বিরুদ্ধে?
দুই হাজার আমি মিডিয়ার সামনে আসি নাই, বাট আমি মামলা তো করছি আগে, মিডিয়ার সামনে পেপার পত্রিকাও এর আগে লেখালেখি হয়েছে, মিডিয়ার সামনে আজকের আসছি পঁচিশ সালে। বাট আমার মামলা করছি এবং ঘটনার পর পর আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়লে সে আমাকে ডাক্তার দেখায়, প্রথমে মালিবাগ ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখায়। ওখানে গিয়ে প্রথমে উনি উপরে ওঠে না, নিচে দাঁড়াই থাকে এবং কিছুটা হুমকি আমাকে দেয়, কাউকে বললে মেরে ফেলবে। কারণ উনি যখন ঘটনা ঘটায় তখন ওনার রিভলভার আমার মাথায় ঠেকায় এবং সে ওই কথাটাই বলে যে যদি এ আমি কাউকে বলি তাহলে সে আমাকে মেরে ফেলবে। তো এরপরে কিন্তু খরচাপাতি সে সব বহন করবে, আমাকে সুস্থ করে তুলবে। এরপরে ওই ডাক্তার দেখাইতে দেখাইতে আমি হঠাৎ অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ওনার বাসায় বাজার করা ছেলে সবুজ ওনার জন্য ভাত নিয়ে যেত প্রতিদিন এবং কোর্টে ল্যানে ল্যানের কাজ করতো, ল্যানে আপডেট দিত মামলার। তো ওকে উনি পাঠাইয়া আমাকে আদ্দিন হাসপাতালে ভর্তি করায়
এটা কি সেই পনেরো সালের ঘটনা?
পনেরো সালে ঘটনার পরপরই।
আচ্ছা।
তো আদ্দিন হাসপাতালে ভর্তি করায় এবং উনি সন্ধ্যাবেলা দেখতে আসেন। তো সন্ধ্যাবেলা দেখতে আসে, ওখানে দেখে উনি চলে যায়, সান্ত্বনা দিয়ে যায়, খরচাপাতি ক্যারি করবে সব বলে। আমার বাসায় আমি একা, আমি সাবলেটে থাকতাম, আমার মা বাবা নাই, আমার ভাই বোনের সাথে আমার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না, এই জিনিসটা উনি জানতো। আমি ভাই বোনের সাথে তেমন যোগাযোগও করতাম না। তো উনি ওখানে এসে প্রথম দিন দেখে চলে যায়, আশ্বস্ত করে যায়, সান্ত্বনার দিন উনি আবার আসে।
শেষ করেন ভাই, এগুলো আগে বলছি, লিখিত বলছি তো।
পরের দিন উনি আসলে প্রথম দিন আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম, ওখানে বেডের চতুর্পাশে পর্দা টানানো থাকতো। তো উনি প্রথম দিন অ্যাজ এ গার্ডিয়ান ওনাকে অ্যালাউ করছে। দ্বিতীয় দিন যখন আসছে, নূতন ই ছিল, টাকা দিয়ে বের করে দিবে, কারণ উনি যে জজ সেই পরিচয়টা তো নার্সের কাছে দেয় নাই। তো আমি এভাবে ওয়ার্ডে শোয়া, উনি ওনাকে ওই দরজার সামনে ঢুকছে পর ভিতরে প্রশ্ন করলাম, আপনার তো ওয়াইফ আছে, আপনি কিভাবে বিয়ে করবেন? সে বলল যে আমার দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে। আমি বললাম দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে, কিন্তু আপনার বউ তো মানবে না, আপনার বউ তো উনি আমাকে শোনাইলো। তো এরপরে আরো কিছু বউয়ের সমস্যার কথাও শোনাইলো, ওনার বউ ওনার চেয়ে বয়সে দুই বছরের বড়, এটা বললো। তো আমি ওনার সব কথা মোটামুটি বিশ্বাস করলাম এবং উনি আমার ওখানে সাত দিন ভর্তি ছিলাম, সাত দিনই আমাকে দেখতে গেছে, আমার সমস্ত খরচ বহন করছে। এরপরে আমি বাসায় ওখান থেকে যখন বাসায় চলে যাই, আমি অসুস্থতা কমে না, কিন্তু সমস্ত খরচ ওখানে বাসা ভাড়া, কারণ আমি ওনার ওখানে তো কাজ করতাম, উনি তো জানি যে আমার এখানে মানে সব কিছু আমি ক্যারি করে। তো।